হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ এবং কচুয়ার সীমান্তবর্তী একটি বাজার, গ্রামীণ হাট। এটি হচ্ছে রঘুনাথপুর বাজার। একটি অংশ রয়েছে হাজীগঞ্জ থানায় আর বাকি বেশিরভাগ অংশই কচুয়া থানায়। দেখুন গ্রামীণ হাটের দৃশ্য।
পেঁয়াজের কেজি কত? পঞ্চান্ন টাকা। গত সপ্তাহে কত ছিল? একই দাম। রসুনের কেজি কত? রসুনের ওটা আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লক্ষণ স্যার।
বাড়ি কোথায়?
আমাদের গ্রাম হচ্ছে মেয়ারন।
মেহেরন।
যে
এই শুটকির ব্যবসা করেন কত বছর?
শুটকি ব্যবসা তো আমি প্রায় তেত্রিশ বছর চলতেছি।
এই রঘুনাথপুর বাজার আজকে কত বছর?
এই রঘুনাথপুরই প্রথম, আমার প্রথম এক হাতের করি।
তাই আপনার এই ব্যবসা কি আপনাদের পৈতৃক ব্যবসা?
যে হ্যাঁ, পৈতৃক ব্যবসা আমার বাপ কাকারা করছে, আমরা
এখানে সাপ্তাহিক হাটে কেমন হয় বেচা কিনা?
আছে মোটামুটি, আলাদা দিলে মোটামুটি। তারপরেও এই বছরে একটু ইয়ে আছে।
কি কিছু বলেন, আলু কদ্দুর কত? আলু কদ্দুর কত? আর
সপ্তাহের প্রতি বুধবার এই গ্রামীণ হাটটি বসে। এখানে নিত্য প্রয়োজনীয় সকল কিছু কেনাকাটা করতে পারে সুলভ মূল্যে।
এগুলা কি? এগুলা কি করে?
মানুষ খায় পানের পানের সাথে।
কিসের সাথে খায়? পানের সাথে খায়। এগুলা কত বছর আজকে আপনি দেখেন?
এগুলো তো আমরা জন্ম থেকে বিক্রি করি, আমার আব্বা বিক্রি করছে, আমার দাদা সবাই এগুলো বিক্রি করছে, পান চুন।
কই দেখান, দেখান মধু দেখান।
বাবা, এটা মানুষের আবেগেরই মনে।
হ্যাঁ, এই যে এই যে মানুষ বলে তরমুজে মধু, এটা কি আপনি বিশ্বাস করেন?
না না,
মধু কি তরমুজ হইতে পারে কখনো? তাহলে যারা বলে তারা কি মানুষ?
না,
তারা মানুষের লগে ধোকাবাজি করে না, প্রতারণা করে না?
অবশ্যই।